উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভোট আগামী ছাব্বিশে এপ্রিল। ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রচার চলছে জমজমাট। প্রকৃতির উত্তপ্ত পরিবেশের মধ্যেও থেমে নেই কোনো প্রার্থীর প্রচারে। আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে ভোট প্রচারে আসেন বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ। দেখুন তিনি কিভাবে প্রচার করলেন এবং তারপর সাংবাদিকদের কি বললেন।
তুলসী কাকু, প্রার্থীর গাড়িতে আসো।
বেছে নিন।
হ্যালো, টাউন কংগ্রেস সভাপতি তুলসী জয়সওয়াল মহাশয়কে প্রার্থীর গাড়িতে আসার জন্য বলা হচ্ছে।
ভাই, গাড়ি মাইক মাইকের গাড়ির আগে যে মাইকের গাড়িটা আছে, তুমি আগাও। কালিয়াগঞ্জের সকল দোকানদার ভাই বন্ধুদের কাছে, আমার সকল যুব ভাই বন্ধুদের কাছে, মা বোনের কাছে, আমি আলী ইমরান রামজ ভিক্টর, আমার বাড়ি চাকুলিয়া, উত্তর দিনাজপুর। আপনাদেরই জেলার ছেলে। আপনাদের ছাব্বিশ তারিখে হাত চিহ্নে ভোট দেবেন, এই আবেদন আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ। কালিয়াগঞ্জের সকল দোকানদার ভাই বন্ধু, মা বোনের কাছে, কালিয়াগঞ্জবাসীর কাছে আমি আলী ইমরান রাম, ওই माइक का गाड़ी के पीछे चलो ना, पीछे आगे जो माइक का गाड़ी है उसके साथ चलो तुम। কালিয়াগঞ্জবাসীর কাছে আমার আবেদন, আমি আলী ইমরান রাম ওরফে ভিক্টর, রায়গঞ্জ লোকসভার
ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন।
প্রার্থী আমি আলী ইমরান রাম ওর ভিক্টর, আপনাদের কাছে আবেদন রাখছি যে আগামী ছাব্বিশ তারিখ নিজের মূল্যবান ভোট দেশ রক্ষার স্বার্থে, সংবিধানকে রক্ষা করার স্বার্থে, দেশ রক্ষার স্বার্থে, সংবিধান রক্ষার স্বার্থে আপনারা নিজের
ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। দেশ বাঁচাতে হাত চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। রুখতে ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন।
প্রার্থী হাত চিহ্নে ভোট দেবেন। আমি ভিক্টর।
ডান দিকে বাম কংগ্রেস সমর্থিত জোট প্রার্থী ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বাম কংগ্রেস বাম কংগ্রেস জোট প্রার্থী ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বাম কংগ্রেস জোট প্রার্থী ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
একটা কংগ্রেসের এক সময় একটা ঘাঁটি ছিল, সেখানে এখন দাঁড়িয়ে অনেকটা পিছিয়ে আছে এই কংগ্রেস। সেখানে দাঁড়িয়ে আপনি কতটা রিকভারি করতে বলে বা পারবেন বলে মনে করছেন?
কারণ কংগ্রেসের ঘাঁটি শুধু কালিয়াগঞ্জ নয়, পুরো দেশটাই কংগ্রেসের ছিল। এখন অ্যাক্সিডেন্ট হয় যেরকম, কিছু জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টালভাবে কিছু জায়গায় অন্য দলগুলো দখল নিয়ে নিয়েছিল। সেই এখন পুনরায় সেই জায়গাগুলো আমরা দখল নেওয়ার জন্যে মানুষ কংগ্রেসের পক্ষে আছে। ভারত জোড়ো যাত্রার মধ্যে দিয়ে রাহুল গান্ধী যে বার্তা দিয়েছেন, সেই বার্তা মানুষকে এ সাম্প্রদায়িক দল বিজেপির বিরুদ্ধে এবং স্বৈরাচারী দল তৃণমূল, তার বিরুদ্ধে মানুষ লড়ার জন্যে সোচ্চার হয়েছে। এখন মানুষ দুহাত তুলে বাম কংগ্রেস জোটকে আশীর্বাদ দিচ্ছে এবং আগামী দিনে কালিয়াগঞ্জের মাটি, প্রিয়রঞ্জন দাস মুন্সির মাটি, যেখানে কংগ্রেসের ঘাঁটি, এটা পুনরায় আমরা দখল করে আগামী দিনে প্রমাণ করব।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.